এখান থেকে আপনারা জানতে পারবেন চায়না আদা চায়না রসুন দেশি আলু দেশি পেঁয়াজ যে পাইকারি দরদাম জানাবো এবং আমরা অবস্থান করছি প্রতিষ্ঠান মা বাবার দোয়া বা জেলায় এবং এখানে নিচে লেখা আছে নাহার কৃষি মার্কেট রায়ের বাজার বেরিবাদ ঢাকা প্রিয় দর্শক সরাসরি যুক্ত হচ্ছে এদিকে ব্যবসায়ী আসসালামু আলাইকুম

পেঁয়াজ আমদামি এই যে যে ঘাড়িয়ে ঘাড়িয়ে পেঁয়াজ আসতেছে আসলে এত পেঁয়াজ দেশে তারপরে কি এলসি প্রয়োজন হয় এলসির প্রয়োজন হয় এলসির প্রয়োজন মোটা এলসি চিকন এলসি প্রয়োজন না কিন্তু মোটা এলসি প্রয়োজন আছে কারণ দেশে মোটা পেঁয়াজের অভাব মোটা পেঁয়াজের অভাব ভারত থেকে হ্যাঁ ভারত থেকে মোটা পেঁয়াজের চাহিদা বেশি কিন্তু এই বছর তো আমাদের আসে না আমাদের কৃষকরা ভারত থেকে পেঁয়াজের বীজ এনে বাংলাদেশে বাংলাদেশে ওপন করে ফলিয়েছে বিঘা প্রতি একশো মন থেকে

আমি চাইবো আমার দেশের জনগণ থেকে টাকা কেজি খাওয়াবো তাই না হ্যাঁ কিন্তু আমি তো এই দেশের নাগরিক করিক আমারটা আমার বুঝে নিতে হবে হ্যাঁ এটাই তো নিয়ম এটাই নিয়ম কিন্তু আমরা তো আমি তো বুঝে নিচ্ছি কথা এটা হয় না আচ্ছা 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 আজকে এখানে দেশি পেঁয়াজ কত বিক্রি চলছে আজকে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা চল্লিশ বিয়াল্লিশ আলু কত বিক্রি চলছে ত্রিশ টাকা আচ্ছা

আমরা যদি বলি এই পেঁয়াজ রসুন আলু আজ যে মন তারিখে জানতে পারছেন সব সব কিন্তু আজকের জন্যই কাঁচা পণ্য আজকে আজকে বিক্রি আগামীকালকার দাম বাড়তে পারে কমতে পারে এভাবে চলে কাঁচা পণ্যের বাজার এই ছিল সর্বশেষ তালিকা